আপনি কি কখনো ভেবে দেখেছেন কিছু সাধারণ দেখতে ছেলেও কিভাবে মেয়েদের মনোযোগ সহজেই আকর্ষণ করে নেয়? হয়তো আপনার পাশের বাড়ির ছেলেটা বা আপনারই কোনো বন্ধু, যার কাছে মেয়েরা চুম্বকের মতো টানে। আপনি হয়তো ভাবেন নিশ্চয়ই তার অনেক টাকা আছে বা সে দেখতে খুব সুন্দর। কিন্তু আসল সত্যিটা হলো, এর পেছনে টাকা বা সৌন্দর্য নয়, বরং কাজ করে কিছু গভীর মনস্তাত্ত্বিক কৌশল। এটা কোনো জাদু নয়, বরং মানুষের মন বোঝার খেলা। মেয়েরা মুখে যা বলে তার চেয়ে অনেক বেশি গুরুত্ব দেয় একজন পুরুষের আচরণ এবং তার ভেতরের আত্মবিশ্বাসকে। তাদের মনে এমন কিছু গোপন দুর্বলতা বা আকাঙ্ক্ষা থাকে যা তারা নিজেরাও হয়তো জানে না। আর যে পুরুষ সেই গোপন সুইচগুলো খুঁজে বের করতে পারে, সেই হয়ে ওঠে তাদের কাছে সবচেয়ে আকর্ষণীয়। আজ আমি আপনাদের সেই গোপন 10টি দুর্বলতার কথাই বলবো, যা জানলে আপনার খেলার নিয়মই বদলে যাবে। ১. আবেগীয় স্থিতিশীলতার শক্তি। শুনতে অবাক লাগতে পারে, কিন্তু মেয়েদের কাছে সবচেয়ে আকর্ষণীয় জিনিসগুলোর মধ্যে একটি হল পুরুষের আবেগীয় স্থিতিশীলতা। মেয়েরা প্রকৃতিগতভাবেই ছেলেদের চেয়ে বেশি আবেগপ্রবণ হয়। তাদের মন প্রতিনিয়ত বদলাতে থাকে। তাই তারা এমন একজন পুরুষকে খোঁজে যে ঝড়ের মাঝে একটা শক্ত পাহাড়ের মতো অটল থাকতে পারে। ভেবে দেখুন, আপনার সঙ্গিনী যখন কোনো কারণে রেগে যায়, কষ্ট পায় বা আবেগপ্রবণ হয়ে পড়ে, তখন আপনি যদি তার চেয়েও বেশি অস্থির হয়ে যান, তাহলে সে ভরসা করবে কার ওপর? বেশিরভাগ পুরুষ এখানেই ভুলটা করে। তারা হয় অতিরিক্ত প্রতিক্রিয়া দেখায়, নয়তো পরিস্থিতি আরও জটিল করে ফেলে। কিন্তু একজন বুদ্ধিমান পুরুষ জানে এই সময়টাতেই শান্ত থাকতে হয়। যখন একজন পুরুষ চাপের মুখেও ঠান্ডা মাথায় সিদ্ধান্ত নিতে পারে, তখন মহিলারা তাকে শুধু পছন্দই করে না, তাকে সম্মানও করে। কারণ তারা অবচেতনভাবেই বুঝতে পারে এই পুরুষ তাদের নিরাপত্তা দিতে পারবে। এটাই আসলে নারীর মন জয় করার সেরা উপায়, বাহ্যিক চাকচিক্য নয়, বরং ভেতরের স্থিরতা। ২. নিয়ন্ত্রণের বাইরে থাকা পুরুষ। মানুষের একটা সাধারণ স্বভাব হলো, যা সহজে পাওয়া যায় তার কদর সে কম করে। এই নিয়মটা সম্পর্কের ক্ষেত্রেও একইভাবে কাজ করে। যে পুরুষকে খুব সহজে পাওয়া যায়, যে সবসময় ফোনের এক রিংয়েই হাজির, তার প্রতি মেয়েদের আগ্রহ ধীরে ধীরে কমে যায়। এর কারণ হলো তাদের কাছে কোনো রহস্য থাকে না, কোনো চ্যালেঞ্জ থাকে না। মেয়েরা এমন পুরুষকে পছন্দ করে যার নিজের একটা জগৎ আছে, নিজের জীবন, বন্ধু এবং লক্ষ্য আছে। সে শুধু প্রেমিকার দুনিয়াতেই 24 ঘন্টা ডুবে থাকে না। যখন একজন মহিলা দেখে যে পুরুষটির জীবনে তার বাইরেও গুরুত্বপূর্ণ কিছু আছে, তখন সে অবচেতনভাবেই সেই পুরুষের প্রতি আরও বেশি আকৃষ্ট হয়। সে ভাবতে শুরু করে, পুরুষটির জীবনে এমন কি আছে যা তাকে এতটা ব্যস্ত রাখে? এই রহস্যই তাকে আরও আকর্ষণীয় করে তোলে। তাই সবসময় সহজলভ্য হবেন না, নিজের জীবনকে গুরুত্ব দিন, নিজের কাজকে ভালোবাসুন, দেখবেন সে আপনার প্রতি আরও বেশি আগ্রহী হয়ে উঠবে।
৩. গভীর কণ্ঠস্বর এবং প্রভাবশালী উপস্থিতি। আপনি কি জানেন একজন পুরুষের কণ্ঠস্বরও মেয়েদের আকর্ষণ করার একটা বড় হাতিয়ার হতে পারে? গবেষণায় দেখা গেছে মেয়েরা স্বাভাবিকভাবেই গভীর এবং ভারী কণ্ঠস্বরের প্রতি বেশি আকৃষ্ট হয়। এর কারণ হল গভীর কণ্ঠস্বর পুরুষের আত্মবিশ্বাস, পরিপক্কতা এবং টেস্টোস্টেরনের উচ্চমাত্রা নির্দেশ করে। তবে শুধু কণ্ঠস্বরই নয়, আপনার উপস্থিতিও অনেক গুরুত্বপূর্ণ। আপনি যখন কোনো ঘরে প্রবেশ করছেন তখন কিভাবে প্রবেশ করছেন? আপনি কি মাথা নিচু করে ইতস্তত করে ঢোকেন, নাকি সোজা হয়ে আত্মবিশ্বাসের সাথে প্রবেশ করেন? আপনার হাঁটাচলা, দাঁড়ানোর ভঙ্গি এবং কথা বলার সময় চোখের দিকে তাকিয়ে কথা বলা, এই সব কিছুই আপনার ব্যক্তিত্ব প্রকাশ করে। যে পুরুষ আত্মবিশ্বাসের সাথে নিজের জায়গা নেয়, যার উপস্থিতি অন্যদের মনোযোগ করে, মেয়েরা তার প্রতি আকৃষ্ট না হয়ে পারে না। এই গুণটি একদিনে তৈরি হয় না, তবে অনুশীলন করলে আপনিও নিজের মধ্যে এই প্রভাবশালী উপস্থিতি তৈরি করতে পারবেন। ৪. দ্বিধা ছাড়াই চলে যাওয়ার মানসিকতা। এটি সম্পর্কের সবচেয়ে শক্তিশালী মনস্তাত্ত্বিক দিকগুলোর মধ্যে একটি। যে পুরুষ প্রয়োজনে একটি সম্পর্ক থেকে বেরিয়ে আসার মানসিক শক্তি রাখে, সে সবসময়ই বেশি আকর্ষণীয়। এর মানে এই নয় যে আপনি সম্পর্ককে গুরুত্ব দেন না, বরং এর মানে হল আপনার আত্মসম্মান বোধ অনেক প্রবল। যখন একজন মহিলা বুঝতে পারে যে আপনি তাকে হারানোর ভয়ে ভীত নন এবং অসম্মানজনক কোনো পরিস্থিতিতে আপনি সম্পর্ক ভেঙে বেরিয়ে আসতে পারেন, তখন সে আপনাকে আরও বেশি সম্মান করতে শুরু করে, কারণ সে জানে আপনি কোনো দুর্বল পুরুষ নন যাকে যা খুশি তাই বলা যায়। আপনার এই দৃঢ় মানসিকতা তাকে বুঝিয়ে দেয় যে আপনাকে পেতে হলে তাকেও চেষ্টা করতে হবে, আপনাকে সম্মান করতে হবে। এই সামান্য হারানোর ভয়ই সম্পর্ককে আরও মজবুত এবং আকর্ষণীয় করে তোলে। যে পুরুষ নিজের মূল্য বোঝে, মেয়েরা তাকেই বেশি মূল্য দেয়। ৫. লক্ষ্যের প্রতি নিবেদিত পুরুষ। একজন পুরুষের জীবনে যখন একটি বড় লক্ষ্য বা উদ্দেশ্য থাকে, তখন সে এমনিতেই ১০ জন সাধারণ পুরুষের চেয়ে আলাদা হয়ে যায়। মেয়েরা এমন পুরুষকে খুব পছন্দ করে যার জীবনে একটি নির্দিষ্ট স্বপ্ন আছে এবং সে সেই স্বপ্ন পূরণের জন্য কঠোর পরিশ্রম করছে। সম্পর্ক জীবনের একটি অংশ মাত্র, পুরো জীবন নয়। যে পুরুষ সারাদিন শুধু তার প্রেমিকাকে নিয়েই ব্যস্ত থাকে, যার নিজের কোনো লক্ষ্য নেই, তাকে মেয়েরা কিছুদিন পর আর গুরুত্ব দেয় না। কিন্তু যে পুরুষ নিজের কাজের প্রতি, নিজের লক্ষ্যের প্রতি নিবেদিত, তার ব্যক্তিত্বই আলাদা হয়। তার চোখে মুখে একটা অন্যরকম আভা থাকে। মহিলারা চায় এমন একজন পুরুষের জীবনের অংশ হতে যে নিজের স্বপ্নকে তাড়া করছে। তারা সেই পুরুষের সাফল্যের সঙ্গী হতে ভালোবাসে। তাই নিজের জীবনের একটা বড় লক্ষ্য তৈরি করুন এবং তার পেছনে ছুটুন। মেয়েরা আপনার পেছনে ছুটতে বাধ্য হবে। ৬. নিয়ন্ত্রিত আবেগ এবং সংবেদনশীলতা। অনেকের একটি ভুল ধারণা আছে যে পুরুষদের আবেগ প্রকাশ করা উচিত নয়, কারণ এটা তাদের দুর্বলতার লক্ষণ। কিন্তু এটা একদমই সত্যি নয়। মেয়েরা আবেগহীন রোবটের মতো পুরুষকে পছন্দ করে না। তারা এমন পুরুষকে চায় যে নিজের আবেগ বুঝতে পারে এবং সঠিক সময় তা প্রকাশও করতে পারে। তবে এখানে একটা ভারসাম্য দরকার। অতিরিক্ত আবেগপ্রবণ পুরুষ যে সামান্যতেই ভেঙে পড়ে, তাকেও মেয়েরা পছন্দ করে না।
আসল আকর্ষণীয় পুরুষ সেই যে নিজের আবেগ নিয়ন্ত্রণ করতে জানে। সে জানে কখন আবেগ দেখাতে হবে এবং কখন দৃঢ় থাকতে হবে। সে তার সঙ্গিনীর প্রতি সংবেদনশীল, তার কষ্ট বোঝে, কিন্তু নিজের আবেগের দাস হয়ে পড়ে না। শক্তি এবং সংবেদনশীলতার এই সঠিক ভারসাম্যই একজন পুরুষকে মেয়েদের কাছে ইররেজিস্টেবল বা অপ্রতিরোধ্য করে তোলে।
৭. মহিলাদের পরীক্ষা পার হওয়া। সম্পর্কের শুরুতে বা চলার পথে মেয়েরা প্রায়ই কলত নকলতভাবে পুরুষদের পরীক্ষা নেয়। এগুলোকে ইংরেজিতে শিট টেস্ট বলা হয়। তারা দেখতে চায় আপনি কতটা আত্মবিশ্বাসী, আপনার মানসিক শক্তি কতটা এবং আপনি চাপের মুখে কেমন প্রতিক্রিয়া দেখান। যেমন সে হয়তো মজা করে আপনাকে নিয়ে এমন কিছু বলল যা আপনার আত্মসম্মানে লাগতে পারে। এখানে বেশিরভাগ পুরুষই রেগে যায় বা অতিরিক্ত প্রতিক্রিয়া দেখায় এবং সেই পরীক্ষাতে ফেল করে। কিন্তু একজন বুদ্ধিমান পুরুষ এই পরিস্থিতিটা হাসি মুখে সামলায়। সে বিরক্ত হয় না, বরং মজা করে পাল্টা উত্তর দেয়। এই ছোট ছোট পরীক্ষাগুলো পার হতে পারলেই আপনি প্রমাণ করতে পারবেন যে আপনি একজন স্থিতিশীল এবং আত্মবিশ্বাসী পুরুষ। আর মেয়েরা ঠিক এমন পুরুষকেই তাদের জীবনে চায়। ৮. প্রত্যাখ্যানকে আত্মবিশ্বাসের সাথে গ্রহণ করা। জীবনে প্রত্যাখ্যান আসবেই, এটা খুবই স্বাভাবিক। কিন্তু আপনি সেই প্রত্যাখ্যানকে কিভাবে সামলাচ্ছেন তার উপর আপনার ব্যক্তিত্বের গভীরতা নির্ভর করে। অধিকাংশ মানুষ প্রত্যাখ্যাত হলে রেগে যায়, হতাশ হয়ে পড়ে বা মেয়েটির উপর দোষ চাপিয়ে দেয়। এই আচরণগুলো তাদের দুর্বলতারই প্রমাণ দেয়। কিন্তু একজন শক্তিশালী মানসিকতার পুরুষ প্রত্যাখ্যানকে ব্যক্তিগতভাবে নেয় না। যদি কোনো মেয়ে তাকে প্রত্যাখ্যান করে, সে সেটাকে হাসি মুখে গ্রহণ করে এবং আত্মবিশ্বাসের সাথে সামনে এগিয়ে যায়। সে ভাবে, ঠিক আছে, তোমার ক্ষতি হলো। এই মানসিকতা মেয়েদেরকে অবাক করে দেয়। তারা ভাবতে বাধ্য হয়, এই পুরুষের মধ্যে নিশ্চয়ই এমন কিছু আছে যা তাকে এতটা আত্মবিশ্বাসী করে তুলেছে। প্রত্যাখ্যানকে ভয় না পেয়ে যে পুরুষ এগিয়ে যেতে পারে, তার প্রতি মেয়েদের সম্মান এবং আকর্ষণ দুটোই বেড়ে যায়। ৯. বোঝা কঠিন পুরুষদের প্রতি আকর্ষণ। রহস্যময়তা মেয়েদের কাছে সবসময় আকর্ষণীয়। যে পুরুষকে খুব সহজে বোঝা যায় না, যার মনের সব কথা জানা যায় না, তার প্রতি মেয়েদের একটা স্বাভাবিক কৌতূহল তৈরি হয়। তারা সেই পুরুষকে নিয়ে ভাবতে ভালোবাসে, তাকে আবিষ্কার করতে চায়। আপনি যদি প্রথম দিনেই আপনার জীবনের সব গল্প বলে দেন, আপনার সব ভালো মন্দ দিক তুলে ধরেন, তাহলে তার কাছে আর কোনো রহস্যই বাকি থাকে না। আপনার প্রতি তার আগ্রহও কমে যায়। তাই নিজেকে কিছুটা রহস্যময় রাখুন, অল্প কথা বলুন, কিন্তু যা বলবেন তা যেন অর্থবহ হয়। নিজের সবটুকু একবারে প্রকাশ না করে ধীরে ধীরে নিজেকে উন্মোচন করুন। এই রহস্যময় আচরণই আপনাকে তার চিন্তার জগতে বাঁচিয়ে রাখবে এবং সে আপনার সম্পর্কে আরও জানতে আগ্রহী হয়ে উঠবে। মনে রাখবেন, মেয়েদের দুর্বল জায়গা হলো কৌতূহল, আর রহস্য সেই কৌতূহলকে উস্কে দেয়।
10. নিজের আকাঙ্ক্ষা নিয়ন্ত্রণ করা। সবশেষে যে বিষয়টি একজন পুরুষকে সত্যিকারের শক্তিশালী এবং আকর্ষণীয় করে তোলে তা হলো আত্মনিয়ন্ত্রণ, বিশেষ করে নিজের কামনা বাসনা এবং আবেগের উপর নিয়ন্ত্রণ। যে পুরুষ নিজের কামনা বাসনার দাস নয়, বরং তার প্রভু, সে মেয়েদের চোখে একজন অত্যন্ত সম্মানিত ব্যক্তি হয়ে ওঠে। যে পুরুষ শুধু শারীরিক চাহিদার জন্য কোনো মেয়ের পেছনে ছোটে, তাকে মেয়েরা খুব সহজেই চিনে ফেলে এবং তার থেকে দূরে থাকতে পছন্দ করে। কিন্তু যে পুরুষ একজন মহিলাকে তার ব্যক্তিত্বের জন্য, তার গুণের জন্য সম্মান করে এবং নিজের আকাঙ্ক্ষাকে নিয়ন্ত্রণে রেখে তার সাথে মেশে, সেই পুরুষই দীর্ঘস্থায়ী আকর্ষণ তৈরি করতে পারে। আপনার এই আত্মনিয়ন্ত্রণ প্রমাণ করে যে আপনি একজন পরিপক্ক এবং নির্ভরযোগ্য মানুষ, যার ওপর ভরসা করা যায়। আর মহিলারা নিরাপত্তার প্রতীক এখন পুরুষের জন্যই পাগল হয়। এই ছিল সেই 10টি মনস্তাত্ত্বিক দিক যা আপনাকে মেয়েদের কাছে আরও বেশি আকর্ষণীয় করে তুলতে পারে। মনে রাখবেন, আসল আকর্ষণ বাহ্যিক সৌন্দর্যে নয়, বরং আপনার ভেতরের শক্তি, আত্মবিশ্বাস এবং ব্যক্তিত্বের মধ্যে লুকিয়ে আছে। আশা করি আজকের ভিডিওটি আপনাদের ভালো লেগেছে এবং আপনারা নতুন কিছু শিখতে পেরেছেন। যদি ভিডিওটি আপনার সামান্য উপকারে এসে থাকে, তাহলে অবশ্যই একটি লাইক দিন এবং আপনার বন্ধুদের সাথে শেয়ার করুন। সম্পর্ক নিয়ে এমন আরও গভীর এবং বাস্তবসম্মত আলোচনা শুনতে চাইলে এখনই আমার চ্যানেল সাবস্ক্রাইব করে পাশে থাকুন। ধন্যবাদ।